পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল রায়ান দুজনে মিলে খোঁজ করছে পারুলের মা বাবার, কোথাও পাচ্ছে না। বিভিন্ন জায়গায় লাইব্রেরিতে পেপার কাটিং দেখছে, কিন্তু আয়াপ্পানের দলটা যেন বিলুপ্ত হয়ে গেছে। অ্যারেস্ট হওয়ার পর আর কোনো সদস্যের কোনো খোঁজ নেই। সন্ধে হয়ে গেছে, পারুল আর রায়ান একটা পার্কের বেঞ্চেতে বসে আছে, হাঁপিয়ে গেছে। জল খেয়ে ও একটু যেন শান্তি পেল। সারাদিন খাওয়া দাওয়া কিচ্ছু হচ্ছে না, কোথায় খোঁজ করবে, এইভাবে বসে থেকে তো লাভ নেই। তাই বললো, চল রায়ান আমরা যাই, এরকম বসে থাকলে চলবে না। ওরা আবার হাঁটতে শুরু করলো। দেখছে পারুল একটা বাচ্চা মেয়েকে নিয়ে মা বাবা যাচ্ছে, বাচ্চাটার হাতে একটা বেলুন, কত খুশি, ও তো এরকম থাকতে পারতো, সেটাই ও চিন্তা করছে। বলছে যে আমাদের খুঁজতেই হবে আয়াপ্পান দলের কাউকে, যদি আমরা খুঁজে পাই তাহলে আমার মায়ের কথা জানতে পারবো। এদিকে বাড়িতে দাদু ঠাম্মিও অস্থির হয়ে যাচ্ছে, যে পারুল এত হাসি খুশি, এত ভালো একটা মেয়ে, তার এইরকম জীবনে দুর্যোগ নেমে আসবে ভাবতে পারছে না, কেন এরকম হলো। তখন ঠাম্মি বলল, এটা হবারই ছিল, গুরুদেব বলেছিলেন পারুলের জীবনে একটা সত্যি ঘটনা আসতে চলেছে, সেটা যে এইটা আমরা ভাবতে পারিনি। ওর জন্ম রহস্য গুরুদেব বলেছেন ও সত্যের উন্মোচন করতে চাইবে, কিন্তু অনেক বাধা বিপত্তি আসবে, আর ও যা সেটা ও নয়, ও অনেক বড় কেউ। তখন দাদু বলছে, অনেক বড়, তাহলে তো ভালো কথা, কিন্তু সেটা কোত্থেকে ও জানবে? সেই জন্য দিনরাত এক করে ঘুরে বেড়াচ্ছে পারুল আর রায়ান, নিজের পরিচয়, নিজের রক্তের সম্পর্ককে খোঁজার জন্য। এদিকে রায়ানের মা বাড়িতে আবার চিৎকার চেঁচামেচি শুরু করেছে। পারুল এখনও বাড়ি আসেনি, ভাবছে ফুর্তি করছে, বাইরে ঘুরে বেড়াচ্ছে, যাদের খোঁজ করছে তারা তো এখানে নেই, আর এই বাড়িতে থাকছে খাচ্ছে, তার জন্য মূল্য চোকাতে হবে না। ঠাম্মি বলছে, এ কী কথা, তুমি এরকম করে বলছো কেন? বসু বাড়ির এমন অবস্থা হয়নি যে একজন পরিচারিকা রাখা যাবে না, বাড়ির বউ সব কাজ করবে। বলছে, মা আপনি পারুলকে বাড়ির বউ বলবেন না, আগে যাও বা একজন আশ্রিতা হিসেবে ছিল, এখন তো তার পরিচয় কোনো ঠিক ঠিকানা নেই, কার রক্ত গায়ে বইছে সেটাও আমরা জানি না, তাই ওকে একদম আসপদ্দা দেবেন না। বাড়ির বড় বউ বলল, আমাকে বলো না কি করতে হবে। বলছে, না তরিতা, তুমি তো সারাদিন আছো, কাজকর্ম করছো, তোমায় কিছু করতে হবে না। তখন টগর নিজের মনেই বলছে, বাবা কত দরদ, একবারে উতলে উঠছে, যা কাজ পারুলকেই করতে হবে। বলছে, পারুল আসুক, তারপর আমি ওর মজা দেখাচ্ছি, আমি ওকে ছেড়ে কথা বলবো না।
ঠাম্মি ভাবছে যে বড় বৌমা এরকম করছো কেন, এ কী অবস্থা হলো তোমার, কি করে সামাল দেবে? পারুলের কষ্ট হচ্ছে, সেদিকে একেবারেই নজর নেই। দেখেছি আমরা শিরিনা শিরিনের মা নিজেদের বাড়িতে চিন্তা করছে, পারুল রায়ান খুঁজে বেড়াচ্ছে পারুলের মাকে। যদি কোনোদিন খুঁজে পায়, আয়াপ্পান দলের যদি খোঁজ খবর করে তখন কি হবে? ওর মা বলছে কোনোদিনই ওর মাকে খুঁজে পাবে না, আমি অনেক চেষ্টা করেছি, আমি যদি জানতাম ওর মায়ের খোঁজ এতদিনে শেষ করে দিতাম। মেয়েকে বলছে তুমি একেবারেই চিন্তা করো না। এদিকে খিদে পেয়েছে, সারাদিন খাওয়া দাওয়া হয়নি। রায়ান বলল চল পারুল তোকে এক জায়গায় নিয়ে যাচ্ছি। বলছে কোথায়? আমি এখন কোথাও যাব না। বলছে চ, একটা চা কফির রেস্টুরেন্ট আছে, সেখানে বসে একজন গান লিখেছিল, সেই গানের জন্য সে বিখ্যাত হয়ে গেছিলো। সেখানে গিয়েও তো তুই এমন কিছু ঘটনা ঘটে যেতে পারে যে লাভবান হলি, চল না যাই। হাত ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে। পারুল তাকিয়ে আছে রায়ানের দিকে, মনের মধ্যে কোথাও একটা ভালো লাগা। সেখানে গিয়ে বার্গার অর্ডার করেছে, আর এত খিদে পেয়েছে পারুল খেতে আরম্ভ করেছে, বুঝতে পেরেছে রায়ান। বলল যে তোর এত খিদে পেয়েছে বলিসনি? বলছে দেখ আমার আর কাউকে বলতে ইচ্ছে করে না, বিষম খেয়ে গেছিলো। জল এগিয়ে দিয়েছে রায়ান, বলল এটা নিশ্চয়ই অনেক দাম। বলল তুই দামের কথা চিন্তা করিস না, আরও কিছু খাবি বল, আমি অর্ডার করছি। বললো না না আমি আর কিছু খাবো না। ওরা আলোচনা করছে আয়াপ্পান দলের যদি কাউকে খুঁজে পাওয়া যেত তাহলে ব্যাপারটা সহজ হতো। কি করব বলতো, কাউকে খুঁজে পাচ্ছি না, কোথায় যাব, কালকে আমরা কোন পথে এগোবো। সেই সময় হঠাৎ দেখেছি পাশ থেকে ওদের কথাবার্তা শুনতে পেয়েছে শিরিনের বাবা। তাকিয়ে দেখছে পারুল আর রায়ান। বলছে পারুল তোমরা এখানে, কি ব্যাপার? ওরা দেখেছে, বলছে কাকু আপনি এখানে? বললো আমি তো এখানে মাঝে মাঝেই আসি কফি খেতে। তখন বলল দেখো তোমাদের ডিস্টার্ব করতে চাইনি, কিন্তু একটা কথা কানে এলো, তোমরা আয়াপ্পানকে খুঁজছো, কী ব্যাপার জানতে পারি? বললো হ্যাঁ হ্যাঁ কাকু নিশ্চয়ই, আপনি বসুন। পারুল ওর জন্ম বৃত্তান্ত সমস্ত ঘটনা জানালো। উনি তো অবাক হয়ে গেছেন, বলছে আমি তো জানতাম না। পারুল বললো আমিও তো দুদিন আগে জানতাম না, এই জানতে পারলাম। তখন উনি বললেন আমি হয়তো তোমাদের কিছু সাহায্য করতে পারি। ওরা তো খুব খুশি। বলল আয়াপ্পান দলের কিছু খবরাখবর আমি তোমাদের দিতে পারি, কিন্তু এখানে তো আমি পারবো না, এর জন্য তোমাদের আমাদের বাড়ি যেতে হবে। ওদের সাথে আমার একটা সম্পর্ক ছিল। ওরা বলল ঠিক আছে। একসাথে ওরা শিরিনদের বাড়ির উদ্দেশ্যে গেল। যখন শিরিনা শিরিনের মা খুব ব্যস্ত পারুলদের কথা নিয়ে আলোচনা করছে, সেই সময় ফোন বেজেছে। দেখছে রায়ানের মা ফোন করেছে, বলছে যে পারুল আর রায়ান এখনও বাড়ি ফেরেনি, কী করি বলো তো? তখন বলল দেখো আন্টি, তুমি ওই টগরের কথায় রায়ান আর পারুলকে একা ছেড়ে দিলে রাস্তায়। ওর জন্ম পরিচয় খুঁজতে বাইরে তো ঘুরবেই, বাড়িতে আটকে রাখতে পারলে না। তুমি তো পুরো ব্যাপারটাকে ছড়িয়ে দিলে, কেন করলে এরকম? আর আমি যা করার তা করছি। সেই সময় বেল বেজেছে আর রায়ানের মা ভাবছে আমি ছড়িয়ে দিলাম, তাহলে কি করব। দরজা খুলতে গেল শিরিন, খুলেই দেখছে ওর বাবার সাথে পারুল রায়ান। অবাক হয়ে গেছে, বলছে তোরা এখানে, আমাদের বাড়িতে কি ব্যাপার? তখন ওর বাবা বলল যে মাম্মাম, ওরা এসছে আমার সাথে দেখা করতে, একটা দরকার আছে। ওরা ভয় পেয়ে গেছে, বলছে কি দরকার? তখন বলছে যে পারুল সবেই জানতে পেরেছে ওর আসল মা বাবা এখনকার মা বাবা না, তাই সেই ব্যাপারে খোঁজ করতে আমার কাছে এসছে। আমি আয়াপ্পান দলের কিছু খবরাখবর জানি, সেই খোঁজটাই ওদের দেব। মুখ চাচাই করছে রায়ানকে, কথা শোনাচ্ছে শিরিন, তুই পারুলের পেছন পেছন ঘুরে বেড়াচ্ছিস, ওর একেবারে চামচা হয়ে গেছিস, আমার সেই বন্ধু রায়ান আর এখন নেই। একটা মেয়ের সাথে সারাদিন চিপকে থাকতে তোর ভালো লাগে? কেন এরম করছিস? পারুল কিছু বলছে না, রায়ানও চুপ করে আছে। তখন শিরিনের বাবা বলল, এইভাবে মামাম তুমি রায়ানের সাথে কথা বলছো, বলো না, ওরা একটা ক্রাইসিসে আছে, কোথায় তোমার উচিত ওকে সাহায্য করা, তা না করে এরম কথা শোনাচ্ছ। পারুল রায়ানকে ডেকে নিল নিজের ঘরে, ওরা চলে গেল। সেখানে ওরা আলোচনা শুরু করলো, আয়াপ্পানের দলের কথা, কিছু কাগজ কাটিং দেখাচ্ছে। একটা তেলের মিল করতে গিয়েছিল শিরিনের বাবা দক্ষিণ ভারতে, কিন্তু ওখানে আয়াপ্পানের তখন রমরম রাজত্ব চলছে। বলেছিল এক কোটি টাকা দিতে আর কিছু কিছু গ্রামবাসীকে চাকরি দিতে, না হলে ওরা পুরো উড়িয়ে দেবে। সেই জন্য এক কোটি টাকা আর কিছু লোককে চাকরি দিয়েছিল। কোনো উপায় ছিল না, কিন্তু রাগ ছিল আয়াপ্পানের ওপর। এদিকে শিরিনা, শিরিনের মা অস্থির হয়ে যাচ্ছে, যদি পারুল জানতে পেরে যায় ওর মায়ের কথা, বাবা অবধি পৌঁছে যাবে, কারণ পারুল খুব ইন্টেলিজেন্ট মেয়ে, সূত্র ধরে লিঙ্কটা ঠিক মিলিয়ে নেবে। ভয় পেয়ে গেছে। তখন ওর মা বলল, এসো আমরা যাই, কি বলছে শুনবো। এদিকে বলতে শুরু করেছে শিরিনের বাবা যে আমার তো খুব রাগ হয়ে গেছিলো, ওখানে একজন ব্রাহ্মণ পুরুত আসতো, পুজো করতো বিভিন্ন জায়গায়, আয়াপ্পানের ওখানেও যেত, জানতে পেরেছিলাম। বুঝতে পারলো রায়ান বাসু কাকুর কথাই বলছে। পারুল বলল, উনি আমার পালক পিতা। বলল, তাই নাকি? বলল, হ্যাঁ। তা ওর সূত্র ধরেই পুলিশকে ইনফর্ম করেছিল, তারা চলে গেছিলো আয়াপ্পানের দলের ঠিকানায়। সেখানে গিয়ে এনকাউন্টার করে, অনেকে মারা যায়। পারুল জানালো, সেই দিনই আমার পালক পিতার হাতে আমার মা আমাকে তুলে দিয়েছিল। বললো, তাই নাকি? বললো, হ্যাঁ। এবার বলছে তিনজন মহিলা মারা যায়, তিনজনের নাম কাগজে বেরিয়েছিল। পারুল ভাবছে এই তিনজনের মধ্যে একজন হয়তো ওর মা হবে, যে চলে গেছে।
কিন্তু ছবি না দেখলে বুঝতে পারছে না। ওর বাবা তো দেখেছিল ওর মাকে, তাই ছবি দেখালে ঠিক চিনতে পারবে। বলল, কাকু আপনি ছবি দেখাতে পারবেন যারা মারা গেছিলো? রায়ানও বলল, আপনি একটু চেষ্টা করুন না। বললো, আমার এক জার্নালিস্ট বন্ধু সেই সময় কভার করেছিল নিউজটা, তার কাছ থেকে কোনো না কোনো খবর নিশ্চয়ই পেতে পারি। বললো, একটু দেখুন তাহলে অন্তত আমি জানতে পারবো যে আমার মা কে ছিলেন। বাবার কথা একবারও বলেনি, মার পরিচয়টা জানতে পারলেই পিতৃ পরিচয় পেয়ে যাবে। তখন ওরা বলছে যে হয়তো দলটার এখন কোনো অস্তিত্ব নেই, কিন্তু বলা তো যায় না, হয়তো কলকাতা শহরেই গা ঢাকা দিয়ে কোথাও না কোথাও লুকিয়ে আছে। উনি বললেন, আমি চেষ্টা করছি তোমার জন্য, দেখি পাই কি না। এইভাবে পারুল রায়ান একটা পথ পেয়ে গেল আয়াপ্পানের দলের লোকদের খোঁজার। কী করবে শিরিনা শিরিনের মা সেটাই দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।